আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike vlog এইচের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং বিষয়, আর এই বাইকটা যদিও পুরাতন, এইরকম সব বাইকের ক্ষেত্রেই হতে পারে। তো ভাই কোথা থেকে আসছে এবং কি সমস্যা এটা আমরা শুনি, তারপরে বাকি বিষয়টা আমি বলতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ, আমি থাকি নীলফামারীতে। তো আমার বাইকের সমস্যা হচ্ছে যে মানে পিক আপ চার গিয়ার দিলে আর বাইক টানতেছে না, আর মনে হয় যে রিং পিস্টনের সমস্যা, এরকম সমস্যা আর কি। তো আমি ভাইয়ের কাছে আসছি এর সমাধানের জন্য। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা, এই বাইকটার আমরা রিং পিস্টনের কাজ করছিলাম, আমার হাতে করা হয়েছিল। এটা কতদিন হবে ভাই আনুমানিক?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। তো পাঁচ ছয় বছর থেকে ভাই তো আল্লাহর রহমত ভালো গাড়ি চালায়, বাইক চালায় আর কি। তো বিষয়টা হলো যেটা, এইরকম সমস্যা যদি হয়, মানে মোট কথা আমি আপনাদেরকে বলি, বাইকটার আর আরপিএম কোনোভাবে থাকতেছে না, আরপিএম বাড়াই দিলে হাই হয়ে থাকতেছে, তেল অ্যাডজাস্ট হচ্ছে না, মানে তেলটা যে আমরা অ্যাডজাস্ট করবো এয়ার স্ক্রুটা ওরা অ্যাডজাস্ট হচ্ছে না। তো এরকম সমস্যা যদি হয় আমাদের প্রাথমিক কি চেকগুলো করতে হবে এই বিষয়টা বলবো। তারপরে সমস্যা আমরা যেখানে পাবো সেখানে তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে সবকিছুই থাকবে। তো চলুন সংক্ষেপে আমরা আগে দেখি সমস্যাটা, তারপরে আমরা কাজে চলে যাবো ইনশাল্লাহ। তো চলুন সরাসরি ফুল ভিডিওতে চলে যাই। ওকে আচ্ছা, এই তোমার এখন ট্যাঙ্কিটা খুলে দাও। কম্প্রেশন উইক, এই যে বন্ধ হয়ে গেছে, দাও স্টার্ট দাও। মানে বাইক একশো কিক দেওয়ার পর মনে হয় স্টার্ট হয় এই অবস্থা, চোখ করে স্টার্ট দিতে হয়, গাড়ি কম্প্রেশন থাকে না, লিক করতেছে। দাও টেবিল অ্যাডজাস্ট করে ড্রেস দাও। তো এরকম সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমরা আগে একটা জিনিস চেক দেবো, সেটা হলো ভালভ ক্লিয়ারেন্স ঠিক আছে কিনা। যদি কম্প্রেশন ভ্যালভ বা ইনটেক ভ্যালভ যদি বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রে এরকম হবে, কম্প্রেশন বারবার ছেড়ে দিবে বা আরপিএম থাকবে না। আপনার আরপিএম যদি বাড়াই দেন বাড়াই থাকবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে, মানে টপ গিয়ারে টপ স্পিড কমে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি না হয় সেক্ষেত্রে আমাদের হেডের বিষয়ে দেখতে হবে। আর কার্বোরেটর তো ভাই এর আগে নীলফামারী থেকে আসলো, তো এর আগে অ্যাডজাস্ট করে দিচ্ছে, মেকানিক ভাই বলছে যে পিস্টন চেঞ্জ করতে হবে। তো দেখি আমরা এটা কি করলে সমাধান হয় ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমাদের টাইমিংটা ঠিক আছে, টাইমিং এখানে অ্যাকুরেট আছে, দেখেন রকারামগুলো লুজ আছে বা টেপেট ক্লিয়ারেন্স যেটা সেটা ঠিক আছে, ইনটেক ভালভও লুজ আছে, এক্সস্ট ভালভও লুজ আছে, কিন্তু ইনটেক ভালভটা বেশি করে লুজ দিছে, হয়তো মেকানিক ভাই বুঝতে পারছে যে আসলে কম্প্রেশন কমে গেছে, এই জন্য উনি লুজ করে দিয়েছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আসলে আমাদেরকে হেডটাকে খুলতে হবে, দেখবো আমরা আসলে যে হেডের কোনো ত্রুটি আছে কিনা, যেমন হতে পারে ভ্যালভ বা গাইড এইরকম টাইপের। আর আরেকটা বিষয়, ইঞ্জিন অয়েল কিন্তু আমাদের ওই রকমের শর্ট হয়ে আসে নাই, ইঞ্জিন অয়েল আমাদের ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ইঞ্জিন অয়েল কিন্তু ঠিক আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন আমরা হেডটা আগে খুলে নেবো, হেডের মধ্যে ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো ভালভগুলো এখন আমরা চেক দিব যে লিক করে কিনা। না, ভালভ লিক করে নেই, তেলটা ওইখানে ফেলাই দাও, এদিকে নাও, সাইলেন্সারের দিকে নাও।
ঘুরে পাশে ভালটা ইয়া পাশে গেল,
হুম, এক্সস্ট ভালভ লিক করতেছে, আশা করি বুঝতে পারছেন এক্সস্ট ভালভটা লিক করতেছে।
মানে পাশে ভালটা।
তো এখন আমরা সম্পূর্ণ হেডটা খুলে নেব। যেহেতু ভালভটার অবস্থা দেখেন, মনে হয় যে লোহা যদি আপনার কোনো জায়গায় রাখা যায় বালুর মধ্যে, হ্যাঁ যেরকম হয়ে যায় ভালভ এরকম হয়ে গেছে, এই অংশটা নাই। এই দেখেন এদিকে যেভাবে, ও সরি, পুরাটাই গেছে। তো আমরা সমস্যা যেটা পাইলাম এই ভালভের সমস্যা। তো আমরা gasket set valve valve হুইলসে লাগাই দিব, সম্ভবত গাইড করা লাগবে না, লাগলে করাই দিব, গাড়ি ওকে হয়ে যাবে। পাশাপাশি বাইকটার ক্লাচ প্লেটটাও দুর্বল আছে, ওটাও আমরা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ, বাইক আগের মতোই চলবে। তো ভিউয়ার্স আমরা হ্যাঁ ওকে, এখন তেলটা নামে এদিকে নাও। হ্যাঁ, তো আমরা মোটামুটি হেডের কাজটা করলাম। তো দেখি এখন লিক করে কিনা। এখন তো লিক করবে না, এটা স্বাভাবিক। আমরা গ্রাইন্ডিং করে দিলাম আর ভাল ভাল হুইলসে লাগাই দিলাম। গ্যাসকেট টাইমেনশন, সরি টাইমেনশন না, ক্লাচ প্লেট। এক টাকা স্টার্ট, অ্যাক্সেলারেটর দাও, ওকে। কি অবস্থা গাড়ি টানটুন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো নাকি? আচ্ছা, গাড়ি টপ গিয়ারে তো স্পিড আর বসে যায় না নাকি?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ওকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।